Hey guys, আসসালামু আলাইকুম, দুই ডট কম থেকে আমি Sheikh Neloy, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি এখন যাচ্ছি ইতালির সি বিচে, আর সি বিচের উৎসবগুলো বর্তমান সময় কীভাবে জমে উঠেছে সেই দৃশ্যগুলো আপনাদের মাঝে আজকে শেয়ার করবো। সো এটা হচ্ছে সি বিচে যাওয়ার জন্য স্থান। আমি এখন ঠিক ওদিকে যাবো, আমি এখন ঠিক এদিকে যাবো। আর এদিকে যাওয়ার পরে আমি আপনাদের মধ্যে শেয়ার করবো যে ইতালির সি বিচের আসলে বর্তমান পরিস্থিতিগুলো কেমন আর কীভাবে জমে উঠেছে ইতালির সি বিচগুলো। সো ভিডিওর সাথেই থাকবেন কিন্তু। সো এটা হচ্ছে সি বিচে যাওয়ার জন্য একদম প্রধান স্থান, আর এখান দিয়েই শুরু হয় ইতালির সি বিচগুলো। আর সি বিচের আমি কিন্তু গভীরতার দৃশ্যগুলো বেশি দেখাতে পারবো না, কারণ ভিতরের দৃশ্যগুলো দেখালে হয়তো বা ইউটিউব আমার সেই ভিডিওগুলোকে সাপোর্ট করবে না, বা দুষ্ট দুষ্ট ড্রেসগুলোকে ইউটিউব মেনে নেবে না। সো আমি ভিতরের দৃশ্যগুলো খুব একটা দেখাবো না, আমি চেষ্টা করবো যে বাইরের আনন্দ উৎসবগুলো কেমন হয়েছে বা কী পরিমাণ মানুষ এখানে আসা যাওয়া করে সেগুলো দেখানোর। যদিও আজকে মানুষজন অনেক কম হবে, কারণ আজকে যেহেতু কর্মদিবস সাপ্তাহিক, সো সাপ্তাহিক কর্মদিবসগুলোতে মানুষ খুবই কম হয়, খুবই কম হয়। আজকে খুব একটা দেখা যাবে না। বাট এই যে রোদের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু যখন তখন আপনি চাইলে দেখতে পারবেন না। শীতকালের সময় কোনোভাবেই এত সুন্দর আবহাওয়া দেখা যায় না যতটা এই গরমের সময় দেখা যায়। সো এটা হচ্ছে একদম সি বিচের কিনারাতে, আর এই কিনারাতে আমার প্রায় সময় আসা হয়, প্রায় সময় আসা হয়, কারণ এখানে আসতে আমার কাছে খুবই ভালো লাগে। ওই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ আছে ভিতরে, যদিও আমি ক্যামেরাটা অত ঝুম করে ভিতরে দেখাতে পারবো না, আর ওরা যে ধরনের ড্রেস পরেছে ওই ড্রেসগুলো আমি ইউটিউবে দিতে পারবো না, সমস্যা হতে পারে। সো এটা হচ্ছে একদম সি বিচের কিনারায়। সো আমি আপনাদের মাঝে অনেকগুলো দৃশ্য শেয়ার করবো, যদি আপনার পুরো ভ্লগটা দেখেন তাহলে আমি হয়তো আরও কিছু নতুন কিছু দেখাতে পারবো। ওই যে সামনে গেলে দেখা যায় যে একদম একদম ছাতা টাতা গাড়া আছে, ওগুলোর মধ্যে মানুষ শুয়ে আছে, বসে আছে। এগুলো দিয়ে মানুষ সাইকেল চালাইতেছে, গরমের দৃশ্য, গরমের ড্রেস পরে। তারপরে এই যে বাড়িঘরগুলো আছে, সো আরও ওই যে ওগুলোর মধ্যে মানুষ আছে ওগুলোর মধ্যে। সো দেখতে পাচ্ছেন এগুলো যারা এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে টুরিস্টের পাবলিক, এগুলো এখানকার স্থানীয় না খুব একটা, এগুলো সব অন্যান্য দেশ থেকে আসছে বলা যায়। এই যে এই হোটেলগুলো, এগুলো সব হচ্ছে হোটেল, আর এই হোটেলগুলোর মধ্যে বেশিরভাগ সময় গরমের মধ্যে মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে আসে। সো এগুলো হচ্ছে বার, এগুলোর মধ্যে সারা রাত নাচ গান উৎসব হতে থাকে। সো এই হচ্ছে একদম সি বিচের কিনারাতে, এই যে এগুলো হচ্ছে একদম সি বিচের কিনারা, এখানেই সারাদিন মানুষ থাকে। আর যে পরিমাণ রোদ ভাই রে ভাই, কীভাবে জোর এর মধ্যে থাকে আমার আসলে মাথায় ভাবে কোনোভাবে কাজ করে না। সো এগুলো কিন্তু এই 2-3 মাস চালু থাকে, এরপরে এগুলো বন্ধ হয়ে যায়। এগুলো 2-3 মাসের জন্যই খোলা হয়, জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর 3-4 মাসের জন্য খোলা থাকে, এরপরে আবার এগুলো বন্ধ হয়ে যায়, ঠিক মনে হয় যে ভৌতিক এলাকা হয়ে যায়। সো এখান দিয়ে যে মানুষজন সাইকেল চালিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য পার্ক, বালির মধ্যে বসে তারা পুরো দিন খেলে। যদিও আমি একটু আগে বলছিলাম যে এখানে মানুষজন আজকে খুবই কম থাকবে, কারণ হচ্ছে আজকে হচ্ছে সাপ্তাহিক একটা কর্মদিবসের দিন, এই দিনগুলোতে মানুষ কম থাকে। এর কারণ হচ্ছে সবাই আজকে কিন্তু কাজে কর্মে, যদি কারো স্কুল খোলা থাকে স্কুলে চলে যায়।
এই যে আজকে খুব একটা মানুষজন নাই, তারপরও যে মানুষজন আছে এগুলো আশা করা যায় না অন্য অন্য শীতকালে দিনগুলোতে। এই যে চাইলে এখন সাগরের মধ্যে যেতে পারি, ওই যে একজন শুয়ে আছে এক। সো যাই হোক, এগুলো হচ্ছে এখানে টুরিস্ট প্লেস, এখানে মানুষ সারাদিন হাঁটে চলে। এই যে কুকুর নিয়ে হাঁটতে পারে, চাইলে খালি হাঁটতে পারে, সিঙ্গেল হাঁটতে পারে, যার যার মতো করে হাঁটে। সো আমি আপনাদের মাঝে আবার অনেক দূরে যাওয়ার পর কিছু দৃশ্য শেয়ার করব, অবশ্যই কিন্তু আমার সাথে থাকবেন। সো এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এখানকার যে হোটেল আছে এগুলো সব, এখানে যত টুরিস্টের মানুষ আছে সব এই হোটেলের মধ্যে আছে। বর্তমান সময় এখন এখানে খুব একটা কিছু নাই, আর উপরে মানুষ খুবই কম। যদি নিচে না যাই ভালো দৃশ্যগুলো আসলে দেখাতে পারবো না, বাট নিচে আমি যাব না, প্রচুর পরিমাণে বালি ওগুলোর মধ্যে। আর ওখানের মানুষ যা ড্রেস পরে আছে ওই ড্রেস আমি কোনোভাবেই শেয়ার করতে পারবো না। সো এখান দিয়ে যা কিছু দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে এখানকার হোটেল, এগুলোর মধ্যে মানুষ আছে। এখানে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে হোটেল। আর এগুলোর মধ্যে কিছু যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সারা রাত এখানে আনন্দ হয়, উৎসব হয়, বিয়ের অনুষ্ঠান হয়, আরও নানান কিছু। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বাস্কেটবল, ভলিবল সহ আরও নানান ধরনের খেলা খেলে। আর এখানে যে ফুল গাছগুলো আছে, এলাকাটা সবচেয়ে বেশি সুন্দর করছে এই ফুল গাছগুলো। তো আমি আরও অনেক দূরে যাব, প্রায় 20-30 কিলোমিটার দূরে। তো এই দৃশ্যগুলো আমি চেষ্টা করবো আপনাদের মধ্যে শেয়ার করতে। আর এই স্থানটা এমন একটা স্থান, এখানে আমরা প্রত্যেক দিন ঘুরতে আসি, প্রত্যেক দিন। টুরিস্ট প্লেসের মধ্যে সবচেয়ে বিখ্যাত একটা স্থান হচ্ছে এটা। এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে মানুষ আসলে দৌড়াদৌড়ি করছে, হাঁটতেছে যে যার যার মতো করে, কেউ সাইকেল চালাচ্ছে। গাইস, এখন এমন একটা পার্কে আছি যে পার্কটার মধ্যে সর্বদা ছাওয়া থাকে, মানে যত পরিমাণে রোদ বাইরে থাকুক না কেন এই সি বিচের মধ্যে যদি আপনি এখানে আসেন কখনো আপনার গায়ে রোদ লাগবে না। এটা হচ্ছে এমন একটা পার্ক, এখানে পরপর অনেক বড় একটা পার্ক আছে, বিশাল। যেমন এখানে আছে একটা, তারপরে এখানে আছে একটা, এখানে ছোট একটা, সামনে এই একটা, আর পিছনে যেটা রেখে আসছে ওটা ছিল আরো বড়। সো এটা হচ্ছে ইতালির সি বিচ, সি বিচের একদম কিনারাতে। আর আমি এখন যেখানে আছি এটা হচ্ছে ইতালির আলভা শহরের মধ্যে আছে। সো এখানে বসে অনেকে খাবার দাবার খাইতেছে দুপুরের, যে যার যার মতো করে রেস্ট নিতেছে। অনেকে সাগরের মধ্যে দিয়ে এসে তারপরে এখানে বসে। সো এই পার্কটা আমি প্রায় সময় আসি, যদি পরিবার সহ আসি তাহলে এখানে অনেকক্ষণ সময় কাটাই, কারণ এগুলোর মধ্যে থাকা, এখানে থাকার মজাই আলাদা।
সো গাইজ, দেখতে দেখতে ভ্লগের একদম শেষ পর্যায়ে। সো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভ্লগ। যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমি অনেক দূর পর্যন্ত চলে আসছি। এবার আমি ঠিক যে রাস্তা দিয়ে এসেছি এবং সেই রাস্তা দিয়ে আমি আবার ব্যাগে চলে যাব। সেখানে আসছি টুকিটাকি কাজ করার জন্য, কাজটা সেরে তারপর আমি আবার আমার স্থানে চলে যাব। সো যারা যারা আমার ভ্লগটিকে এতক্ষণ দেখেছেন, যারা যারা দেখবেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পরবর্তী সময় যদি এরকম আরও নতুন নতুন ভ্লগ দেখতে চান, অবশ্যই কিন্তু আমাদের দুই ভাইয়ের সাথে থাকতে হবে। যদিও আজকে দুই ভাই নেই, আজকে আমি এক ভাই আছি, আমার ছোটো ভাই বাসায়, আমি একাই একটু বাইরে ভ্রমণের জন্য বের হয়েছি। সো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে নতুন কোনো স্থানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Sheikh Neloy, এ পর্যন্তই।